এ কোথায় লেঙ্গা, কোথায় লেঙ্গা?
নালমনি গেছু, নালমনি নালমনি এতে আনু এলাই।
ও লালমনি দিকে এসেছো তাই নাকি?
হ্যাঁ মাইটে বেলে গান বেলে। হ্যাঁ হ্যাঁ নালমনি এতে আনু তো।
ওখানে গান। এ লেঙ্গা, এ লালমনি দিকে এসেছে নাকি?
হ্যাঁ তোমরা কোথায় গেছে?
তাই নাকি? এই আমি কোথা থেকে এসেছি?
এমার বাড়ি ভবের বাজার থেকে গেছি আমরা।
আরে না, আমি তো করে জানো।
ব্যাংকের এই হ্যাঁ ওই ঠিক আছে।
এই লেঙ্গা সব বাদ দাও।
হ্যাঁ কি করছে?
তোমার সখা কি করেছে জানো? তোমার সখা যে করেছে অনাচার, তাই তোমার সখে বিবাহ দেবো তাই করেছে অঙ্গীকার।
এ কথা ওইটা না কথা, কিন্তু সকার সাথে মুইও একদিন গেছুনু।
একদিন গিয়েছিলে, পরে তো আর যাওনি, খবর তো রাখো না।
হ্যাঁ পরে যাও নাই, খবর তো পাও না।
এ লেঙ্গা কি করবে জানো?
কি হবে না?
আমরা এখনই কি করব, এখনই পুত্র কথা অনায়াসে চলে যাব।
হ্যাঁ এখন এই হ্যাঁ আচ্ছা
তবে যাওয়ার পূর্বে 3 মুষ্টি কাষ্ট করি আর 3 মুষ্টি লোহার কালে তোমাকে নিতে হবে।
আচ্ছা এগুলো নিয়ে কি হবে?
কি হবে জানো? আচ্ছা, যে কোনো সিদ্ধ করবে লোহার কালাই, তার সাথে বিয়ে দিব ওই আমার দুর্লভ লক্ষণ।
লোহারো কালাই
বুঝেছো লেঙ্গা?
মানে তোমার আরিয়ার মতন চাঙাটা।
আরে না, আমার লক্ষ্মীন্দর অবশ্যই।
ও লক্ষিন্দর, যাই হোক, এই যে লোহার কালাই যে নিব সদাগর মশাই, বেশ ভালো কথা।
হ্যাঁ
কিন্তু আমি যেটা ভাবতেছি যে কিছু দূর আগে গিয়ে মানে লোহার কালাই নিয়ে সংগ্রহ করতে পারি।
তাই নাকি? তবে চলো, তবে চলো। ওই ও কি রে, ওরে আজালো হরি গোনো এই লেঙ্গা, ও যেমন
এবার কই না জুড়ি
ওই এই লেঙ্গা, যেমন পানি ও সাজা লেঙ্গা, আরে কই না জুড়তে যাব তাই নাকি?
ও এক সত্য ভার ওই রেশন রেশন হ্যাঁ আচ্ছা বলো।
আবার কি বলতে জানো? ও যেমন লেঙ্গা
ওই এবার
এই লেঙ্গা, বাহ রয়েছো তাহলে কি লেঙ্গা?
বাসনা
আবার কি বলে জানো? ও যেমন আগে আগে লেঙ্গা চলে
ওই এবার আগে আগে
ওরে ওরে।
ওরে লেঙ্গা, যেমন আগে আগে চলে লেঙ্গা, আরে কই না দূরতে যাবো।
মিসেস সদাগর দেশন দেশান্তর।
ওরে লেঙ্গা, আচ্ছা বলতো আমরা কোন দিকে যাবো?
ও লোকে বলে প্রথমে পূর্ব শহরে যাইতে।
তাহলে কি গেলে শুভ হবে?
হ্যাঁ অবশ্যই চলো।
তবে চলো। ও যেমন প্রথম যাত্রা
চলে সাধয় পূর্ব শহর। ওই এবার প্রথম যাত্রা করে সাধয় পূর্ব শহর। ওই ওরে সেই শহরে বসত করে।
আচ্ছা প্রথম যাত্রা করিল সাধু সেই শহরে বসবাস করে।
পূর্ব শহর ওই উষাবানিয়ার ঘর।
আজ আমি লোকমুখে শুনেছি উষা বাড়ির নাকি কন্যা রয়েছে।
হ্যাঁ আচ্ছা
আমি চাই মেয়েটার রূপগুণ যাচাই করে নিয়ে আসি, তোমাকে খুলে বলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তবে শীঘ্র করে আসো লেঙ্গা।
ওই এবার সাধুর না কাটে না করিল গমন। ওই এবার সাধুর না কাটে না করিল গমন। ওই এবার এ দাদা রে, তুই কি রে, তুই রে এলে কি রে তোর শালার এইলে গিয়ে দেখ সর্ষের তেল মাথা। যা কালির নামে শাড়ি তুমি যা।
এই
এ দাদা, এই যে বেলা তোমার পূর্ব শহররা, এই যে বেলা উষা বানিয়ে আছে, ওর বেলা একটা অবৈধ মেয়ে আছে।
কোথায় যাবি তুই? হ্যাঁ আছে, তুই ধান খাবই আইস।
হ্যাঁ কেন
কোনো মাইসের শুনে অবৈধ হয়?
যার বিয়ে হয় অবৈধ, যার বিয়ে হয়েছে অবৈধ।
ও আচ্ছা আচ্ছা, তার বিয়ে হয় নাই, ওনার বিয়ে হয় নাই, অবৈধ।
হ্যাঁ অবৈধ অবিবাহিত ওই যাকে বলে। হ্যাঁ দেখ মেয়ে আছে একটা না, তা মেয়েটা না দেখি দিল হয় টাকা নাই মোর পেটত পকেটে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দিবে তোর টাকা পয়সা নাই রে, মাইসের বেটি ভাতি তুই ঘাটা দেখায়, বাড়ি যা দেখায়।
এ দাদা বাড়ি যাওয়ার পাইনি, আমাকে ভালো বুদ্ধি দিল, কেমন বলতে হবে বাড়ি যাওয়ার আমার সময় কম।
শোন শোন শোন, ওই যে হাই স্কুলটা নাই, হাই স্কুলটা, হ্যাঁ হ্যাঁ আছে না, এই যে এই যে এই যে আড়বাড়ি এই যে ঘাটাটা, হ্যাঁ হ্যাঁ দিয়া,
এই দোতলা স্কুল আছে এই দিয়ে যায়, এই দিয়ে যে মোর রাজার একটা বাড়ি উঠেছি কিন্তু এই পিঠে ওইটি ওইটি থাকলে।
হ্যাঁ ওনা ঘাটাটার খুললাম 90 টাকা না, ঘাটাটার নিচে তলা, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে।
তুই যেহেতু শালা গরিব মাইসের চলবই, আরে ওই জন্য তো টাকাই নাই তোর, টাকাই নাই ওই জন্য তোর।
হ্যাঁ আমি ঘরে রাজা বাড়ি করে পাগালা রাজা কয়টা রাজা চলা মুই জানিস।
এই
এলাও আছে নাকি রে? ও বাবা, ওরে বাপরে, রে কাইটে কাইছিল রে বাপরে বাপ, বাপরে বাপ, এটাতে রক্ত চোষা ছিল রে।
হ্যাঁ কেন কেন রক্ত
দেখো শরীরটা প্রত্যেকদিন রক্ত খায় করে কি হবে শরীরটা? ওরে বাপরে বাপ, এইটা চেংড়ি রে আছে তো 80 বছর কি বুড়ি রে ভালো আছে।
কেন কি হলে কবু না কেন কারণটা কি?
এ দাদা, এইটা কি আর রে?
হ্যাঁ কেন হলে দন্ত,
এই যে নেভেল দুইটা কি রে?
আরে দন্ত দন্ত
কি ওরে বাপ, তুই এতটা করি রে?
বড় লোকের শোল, আদরের বেটি বুঝি নাই, ভেড়া দাঁত গাদি ছিল ভাঙ্গিয়ে দেয় না, আর বড় হইতে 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 এখানে অনেকটা করে।
হ্যাঁ, এই জন্য ভাঙি দেয় নাই না। এতটা করি এক হাত করি রে, তাহলে মূলের সাইডে বড় হয়েছে, মূলে কি না এতটা।
হ্যাঁ হ্যাঁ বড় হলে কি করবি এখন? কি বড় হলে কি করবি?
ও গো সদার মশাই,
ওরে লেঙ্গা, আর চলে এসেছো লেঙ্গা।
ও আসু,
আচ্ছা বলো তো আমার পুত্র কেমন দেখতে?
রূপের কথা শুনবে না গুণের কথা শুনবে?
আচ্ছা রূপের কথা বলো।
রূপখানি দেখতে সুন্দর, অতি চমৎকার।
ও চমৎকার,
হ্যাঁ, মুখে মূলে আছে দুইটা তার।
দুটো এই লেঙ্গা কথা কি বলে জানো?
হ্যাঁ, আচ্ছা কি বলে?
আচ্ছা দাঁতর দন্ত যেমন আর লোক সমাজের কথা বলে।
ওই মাঘ মাসিয়া মূলা, ওই কোট খেলা রে হুলা।
এই লেঙ্গা আমরা একটি মাত্র ছেলে বের করতে চলবে না।
ও
কি করবো জানো? আজ আমি আঙুলে পেয়েছি ওই চলো চলো ওরলে নয়, আমরা যাবো সেই।
ওই নাসিকার স্বর, ওরে মাসুর বানিয়ার ঘর, উজানি নগরে।
তবে চলো আর বিলম্ব নয়, আচ্ছা তবে এখন আমরা চলে যাবো। ওই আবার সে অপচারী সাধু করিল গমন।
ওই ওই উজানি নগরে দিলাম দর্শন।
টাকা দিল, টাকা দিল।
টাকা দিল।
আজকে
চাকরি খানাই গেল
মেসেজ করলে
সদাগর মশাই বাড়ি আছেন?
এই সদাগর মশাই বাড়ি যাচ্ছে।
মুখ কাক দেখা তো তোমার কেন আউতেছেন রে?
আরে শুন,
খবরদার আজ মুয়ের কলিং বেল বাজান পাগলা।
বাজার কোন না দেখো কিরে
বাজাও। বাপ রে বাপ, বেলটা এত শক্ত রে।
ও
ও গো সদাগর মশাই বাড়িতে আছেন?
এ বাড়িতে আছে, ঘর নাই, হাট গেছে আইছে।
বাপরে কটকটির মাথা রে। সদাগর মশাই বাড়িতে আছেন?
এ ধান পাকিছে, 2-3 দিন পর কাটবো আমরা।
মানে এলা কিসের নিবেন না, আমার কাজ জানেন?
না কায় কায় সদাগরের মানুষ।
পাগলা সদাগরের মানুষ, খালি আরেকবার খালি কও দেখি যা।
আচ্ছা,
ও গো সদাগর মশাই বাড়িতে আছেন?
এ আমার গেটের বাইরে চিৎকার করে, ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো। কোন বিদেশি কুকুর আমার গেটের সামনে এসেছে? একবার এগিয়ে যায় দেখি।
হ্যাঁ,
এটা মানুষ কুকুর এসেছে।
নমস্কার নমস্কার নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার। কোথা থেকে এসেছো?
কায় তুই রে?
ভুট্টা বাড়ি থেকে যাচ্ছে, ভুট্টা বাড়ি থেকে।
হ্যাঁ এই শোনো শোনো শোনো, আরে আমি কায় রে সেটা বলো কথা না।
তুই কায় রে? এ তুই কায় রে? তুই কায় রে?
তুমি কার বাসায় বাড়িতে এসেছো রে? কার বাসায় এসেছো?
এ কাজিয়া কেন ঘাটাত?
তুই কায় সে তোর গা গন্ধ, তোর গা গন্ধ আছে, তুই সাইড দিয়ে
এই
এ তোমার ঘাটাত কাজিয়া কিসের দে?
বেরো, এই গেট থেকে বেরো,
দাস মে কুসকাল দা।
এই বেরো।
তুই কায় রে? তুই রে এটা বাড়ি কায় রে?
শোনো, আমি এই উজানি রোগের পাশে।
কি ইয়াই বেলে উজানি নগরে বাসক সকসকা কছে
সদাগর মশাই ওরা।
মোক চিনে পাইছা?
না,
এ সামনে বাজার তোমার বাড়ি এসে গরু দিয়ে ভাত খায়।
ভগবান ভগবান রে, ভগবান রে।
আমার বাসায় এসে তুমি গরু দিয়ে ভাত খাইছো।
এই পিটান টাকা সদাগর মশাই, পিটান টাকা।
আমি হলাম সনাতন ধর্মের লোক।
আরে পিটান তো পিটান।
বেরো বেরো, আরে বেরাও, আরে বেরাও।
বেড়াও,
আরে বল করেন তো, আপনি বল করেন।
বেড়ান বেড়ান বলান।
দেখি ক্রিকেট খেলতে এসছো?
ওইটা না কথা আছে যে 3 বছর আগে একটা গরু বাদি নিয়ে গেছিল।
হ্যাঁ
হ্যাঁ,
এই ইদানিং ঈদ বেড়াইলে ঈদ সবাই খাওয়া ঈদ, এর আগে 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 কিন্তু দুইটা গরুর একবারে বাছুর হয়েছে।
হ্যাঁ। আরে একটা গরু দুইটা বাছুর হয়েছে, মানে যমজ বাছুর হয়েছে।
আরে মোর কপাল দুই দুই খেন পাগলা।
আরে যমজ বাছুর হয়েছে, মানে ও মাঠে আদি নিয়ে গেছিল।
হ্যাঁ তো একটা পাইবি না আমরা, আদিয়ানি ভাগটা তো পাইবে।
হ্যাঁ,
এই যে গরু দিয়ে চারটে খায়া গেল।
এই গরু দিয়ে আর চারটে খায়া গেল।
আরে বাবা আদিয়ানি গরুটা তোমার ভাই দিলু চারটে খায়া গেল, গরু দিয়ে খায়া গেল।
দেখ এই কথা।
বলো যে গরু দিতে দিয়ে,
আরে বাবা গরু দিয়ে খেয়ে গেছি
আরে আর সেটা কথা হবে না,
আরে হয়, আরে ওই কথা না বলে গলি ঘরত যে গরুটা বাঁধি থুয়ে চারটে ভাত খেয়ে কেন?
গরু দিতে এসে,
আরে গরু দিয়ে তো মুই খায়া গেছি।
আরে
কোন তো গরুটা আমার ভাই দিছু দিয়ে খায়া গেছু। এইটা মুখে এইটা মুখে না
তুমি তো গরু, আমি বুঝি না।
যেমন বুঝলি এত কথা কওয়া লাগে।
বলতে হবে যে তোমার বাসায় এসে গরু দিতে এসে ভাত খেয়ে গেছে।
এ ভগবান কেন মোর মনটা গরু দিয়ে তো খায়া গেছি। বোঝে না হেটি নতুন
এ গরু বাঁধি থুইয়া তুই এবার টাকা পাত গরু বাঁধি থুইছে।
গরু গোয়ালে তুই খায়া গেছু।
এই লেঙ্গা, তাইলে তুমি লেঙ্গা তাই না?
মুই লেঙ্গা।
হ্যাঁ লেঙ্গা, শোনো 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 লেঙ্গা, শোনো লেঙ্গা, তুমি আগে এক মতন ছিলে, এখন শোনো, আরে শোনো, আরে আগে এক মতন, ওরে তোমার কি রোগ আছে নাকি? তোমার রোগ আছে নাকি?
একটু কুলি বেড়াম।
ও ও লেঙ্গা, তাই চলো বহুদিন পর।
আমি একলা যাব না, আমার সঙ্গে এসে আপনার বন্ধু।
কেন? আমার বন্ধু কোথায় আছে?
হ্যাঁ মানে আপনার বাড়ির বাইরে রেখে যাচ্ছি।
এ কি লেঙ্গা?
আরে ওইলা লোক আমি ধরি বেড়াই, ওইলা লোক ধরি বেড়ালো, আমি হ্যান্সার লোক, হ্যান্সার লোক।
শোনো লেঙ্গা, তুমি বড় মস্ত মস্ত ভুল করেছো।
হ্যাঁ কেন
তুমি ওই আমাদের বন্ধু মশাইকে বাইরে রেখে তুমি ভিতরে প্রবেশ করেছো, তাই তোমাকে অনুমতি দেওয়া হলো, বুঝলে?
তুমি যাও সেলা কেন? আচ্ছা
তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধু মশাইকে ধরে এসো।
সদার মশাই পিটিকেন চুলকি যাত না, বাপরে বাপ
আরে লেঙ্গা, এ কি হচ্ছে এটাতে আবার? কোনো হচ্ছে না লেঙ্গা, কোনো সমস্যা?
দেখা আছে বাড়িতে।
তো চলো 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 লেঙ্গা চলো।
চল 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 চল।
হ্যাঁ নমস্কার।
আরে নমস্কার বন্ধু।
আরে নঙ্গা বাসি এই কথাই।
এই লেঙ্গা,
নমস্কার।
আপনি কোন লোক ধরি বেড়ান বন্ধু মশাই,
যাই হোক, ওর একটা অদ্ভুত জীব, অসাধারণ জীব একটা।
তাই না? বসেন আমার সিংহাসনে।
মুই রাজ্য তোমাক থো, মুই ব্যাপার মোর মুই
এ লেঙ্গা,
এ লেঙ্গা, এ লেঙ্গা, তুমি এদিকে বসো, এদিকে বসো।
আমার রাজ্য থাকো গলি ঘরত। ওরে গোয়াল গরু বান্ধে।
আরে যান বসো তোমার।
আরে মোর গা গন্ধাইবে।
আরে আমরা একটু গোপনে আলাপ করবো,
এই লেঙ্গা, এই লেঙ্গা, তোমার সঙ্গিনী খোঁজো, ওখানে যাও, যাও সঙ্গিনী খোঁজো,
হ্যাঁ সঙ্গে নাই।
ওখানে যাও।
আমি বলি কোথায় যাবে লক্ষবতী ভাই?
আচ্ছা, তবে কন্যার সন্ধান এসেছি রে ভাই।
ওই অসম্ভব কথা বললে রে ভাই।
কেন অসম্ভব?
আমার ঘরে আছে মেয়ে, তবু নাবালিকা, আমার মেয়ের সন্ধানে তুমি আসতে পারো না রে ভাই।
আজ তোমার মেয়ে নাবালিকা, এ কথা বলতে পারলে বন্ধু মশাই?
হ্যাঁ রে ভাই,
আচ্ছা, কথা কি বলে জানো? আজ মেয়ে হলো হয় নাকি তার মায়ের অধিকার, আর ছেলে হলো হয় নাকি তার বাবার অধিকার। একটি মেয়ে নাবালিকা কিনা সাবালিকা তার মার কাছে খুলে বলে, আর একটি ছেলে তার বাবার কাছে খুলে বলে। তাই আপনার রানীকে বলতে হবে, আপনি নিজে বলতে পারবেন না।
ও আমি বলতে পারবো না।
অবশ্যই পারবেন না, এর জন্য আপনার রানীকে ডেকে বলতে হবে।
বেশ, তুমি বসো রে ভাই, আমি আমার রানীকে জিজ্ঞাসা করে দেখি। কোথায় মেনকা? কোথায় মেনকা?
এই যাচ্ছি কাজ করতে। ওরে বাপ রে, মানে মাইতো হাজিরও দিবেন না তোমরা।
মানে কাছে কামে ঘুরতে, মানে হাঁটিয়ে আসতেছে।
ও হাইটে আসতে তা
এই তুমি কি পাগল হয়ে গেছো নাকি বলো দেখি? কাজ করতে দাও না আমায় ঠিক মতো।
কি হয়েছে বলো?
এই লেঙ্গা,
আরে মেনকা,
বলো দেখি। বাড়িতে অনেক কাজ চলতেছে দাদা,
সদাগর মশাই এইটা কায় সদাগর মশাই
এই
উগান্ডার মাইয়া আছে রে।
শোনো মেনকা, চম্পলা নগর থেকে চন্দ্রপতি সদাগর এসেছে মা বেহুলার বিয়ের প্রস্তাব নিয়ে।
তাই বলো স্বামী। হ্যাঁ হ্যাঁ,
তুমি কি বলতে পারবে মা বেহুলার বিবাহ লাগা যাবে কি যাবে না রে?
আয় শোনো, এই আমার কাছে আসিও না তো ভয় লাগে।
এই লেঙ্গা
তোমরা বাতার মাইয়া না বাপ বেটি?
আয় শোনো, বেটি যখন বড় হয়েছি একদিন হলে একদিন দিবা লাগে
হয়েছে।
ওইটাই তো কথা।
আর মোর বেটিটার জন্য কিন্তু খায়াও শান্তি হয় না।
কেন
যদি 1 কেজি মাছ আনছে তা করে অর্ধেক মাসে মোর বেটি খারাপ হয়। বেটি করে দেবে
তোমার দেখ কসম আমি নিগমের ভত্তা খান
সেই
শোনো
ওরে ভালো জিনিস।
কি বলো
শোনো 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 মেনকা, দিলে বিবাহ লাগা যাবে?
যাইবি?
আর তোমরা দুজন আবার বিয়ে করো তো সমস্যা কি?
এই এসব কি বলতেছ?
শৈলের বিয়ের পর তোমরা বিয়ে করবে, কথা সহ্যই না হয় মানে।
এই লেঙ্গা তুমি বসো তো, আর পারছে না। শোনো, আমার মা বেহুলা নাবালিকা কোনো কাজকর্ম করতে পারে না, তুমি কি কাজকর্ম শিখাই দিতে পারবে?
হ্যাঁ পারবো প্রভু পারবো। তুমি জানো না আমি কিরকম কাজ করতে পারি?
তুমি মাথা চুল এত বেরিয়ে যাচ্ছ,
বেনি নয়, আমি একটু মানে পার্লারে গিয়েছিলাম তো, মডেলিং ভালো লাগতেছে না আমার।
পার্লারে গিয়েছিলে কি না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মেনকা, ঠিক আছে।
মা হয়।
এই তুমি কি করতে,
আরে না, আমি দেখতেছি যে কেমন আছে।
তোমাকে করতে হবে না, আমি করতে পারি।
সাধারণ মেলালা কেরন মালা গো কেরন মালা
এই লেঙ্গা, আমি কি দেখলাম? আমি সাক্ষাৎকার করো, আমি কোনো দেবীর দর্শন পেলাম মনে হয়।
আরে বন্ধু মশাই, এই কিছুদিন
আর বন্ধু সে বলেন।
নাগরাজ নাগরাজ এসেছিল।
আগে একটা মানে বিভিন্ন রকমের একটা নাটক আছে, হ্যাঁ সেই নাটকে জাদুর ঘর আছে তো, তা আমাদের বাসাও জাদুর ঘর আছে, বুঝলে?
আরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাই তো।
আমরা জাদু করতে পারি।
আচ্ছা তাহলে বন্ধু মশাই, আপনার মেয়েকে নিয়ে আসবেন তো?
হ্যাঁ আরে ভাই, আমার মেনকা রাজি হয়ে গেছে।
সুন্দরভাবে আপনার মেয়েকে নিয়ে আসেন।
কোথায় মেনকা? মা বেহুলাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে এসো।
গেছে বেটি গেছে।
ওগো মা বেহুলা,
আরে বাবা,
তোমাকে আমি আশীর্বাদ করি মা গো, তোমাকে আমি আশীর্বাদ করি।
বুট সিজে গেলে করে গাঠি গাঠি লাগাইছে নাকি?
ওরে ওগো মা বেহুলা, তোমাকে যদি কেউ কোনো কথা জিজ্ঞাসা করে তুমি ততক্ষণে বলবে আমি কিছু করতে পারবো না মা, এইটুকুই বলবে মা।
বেশ বাবা।
হ্যাঁ মা গো। ওগো লক্ষাবতী ভাই, আমার মা বেহুলা এসেছে, তুমি এখন জিজ্ঞাসা করতে পারো না ভাই?
আর বলো ভাই। ও তা জিজ্ঞাসা করতেছি। ওগো মা জননী, আচ্ছা বলো তো মা, তোমার নাম কি?
এগো বাবা, আজ আমার পিতা মাতা জন্মদাতা, আজ তো আমি ভালোবেসে নাম রেখেছি আমার বেহুলা বাবা।
আরে বলো।
এক থাপড়ে বলে, এক থাপড়ে বলে।
এ কি বন্ধু মশাই,
দাঁড়ান দাঁড়ান বন্ধু মশাই, দাঁড়ান।
এমন তারপর তার চৌকি ঘুম না গাইল
এই আমার কথা শোনো, এদিকে
এক থাবারে ফেলে, এক থাবারে ফেলে। তোমরা খারাপ তো
আপনার বাড়িতে এসে আপনার মেয়েকে ডাঙাতে চাচ্ছি, আপনি কি করে বলতে পারেন?
ওরে বন্ধু মশাই,
কেন ডাঙ্গের সামনে মুই পিঠে মাথা জন্মদাতা রানা কিছু বেদাদা
কেন কি দোষ করেছি? হ্যাঁ বাবা, তা বলেছি যে পিতা মাতা জন্মদাতা নাম রেখেছি তার বেহুলা।
নামের একটা স্টাইলও নাই, ওইগুলো কত সুন্দর দেখো তো।
এ শোনো, আমি বলতেছি পিতা মাতা জন্মদাতা নাম রেখেছি তার বেহুলা।
ও বেহুলা বালা আচ্ছা ভালো হয়।
বেহুলা বলা খারাপ। তাহলে কি তোমার জননী তিন মুষ্টি কাষ্ট করতে তিন মুষ্টি লোহা গলায় সিদ্ধ করতে পারবে কিনা?
আরে গো বাবা মা, এ আজ তবে আলো বাবা লোহার কালাই আমি না করি বলা, আরে সিদ্ধ করবো লোহার কালাইতে কতই বড় কাজ।
আর বলো একই লাইন না
ওগো মা বেহুলা, তুমি কি লোহার কলাই সিদ্ধ করতে পারবে মা গো?
কি বলছে?
লোহার গলায় সিদ্ধ করবে, এত বড় শরীর না
এত বড় সাহস এক। আচ্ছা দেখি না একবার কি করে লোহার কালা সিদ্ধ করে।
তুমি যদি লোহার কলাই সিদ্ধ করতে না পারো তাহলে উজানি নগরে বড় কলঙ্ক হবে মা,
সিদ্ধ করে তো।
এ কি বলতেছো বাবা?
বড় কলঙ্ক হবে মা।
ওগো বাবা মা,
কি বলতে চাও মা?
কত ধূপটা করে, ধূপকাঠিটা করে
আজ তবে তোমরা পিতা মাতা আমার প্রতি আমায় যদি দুহাতে ভরে আশীর্বাদ করো তাহলে অবশ্যই আমি পারবো বাবা।
হ্যাঁ আগরবাতি আছে।
বেশ মাগো, তোমাকে আমি আশীর্বাদ করি মাগো, তুমি লোহার কলাই সিদ্ধ করে উজানি নগরে জানিয়ে দাও বেহুলা বড় সতী মা, বেহুলা বড় সতী।
এই লেঙ্গা
আমার মা বেহুলার হস্তে তোমার তিন মুষ্টি লোহার কলাই।
মহাবেলা হচ্ছে তিন মুষ্টি কাষ্ট খড়ি আর তিন মুষ্টি লোহার কালাই তুলে দাও, আর দেখবি এর ভেতরে একটু খড়ি যেন না হয়। ওকে বন্ধু মশাই।